বিশ্বাস করো, একদম সময় নষ্ট করব না। আমি জানি না তো তোমার হাতে সময় আছে, না আমার হাতে সময় আছে। মাত্র এক মিনিট, এই এক মিনিটেই দেখা যাক না নতুন কি শেখা যায়, নতুন কি ইনফরমেশন পেলাম। চারদিকে কত কিছু তো ঘটছে এই ওয়ার্ল্ডে, দেখি এখন কি জানা যায়। The highest mountain discovered is the Olympus Mons. কি অবাক হলে? আসলে মাউন্ট এভারেস্ট হলো highest mountain on the surface of earth. আর যে অলিম্পাস মন্সের কথা বললাম সেটা হলো এই বিশ্বব্রহ্মাণ্ডের সব থেকে উচ্চ পর্বতশৃঙ্গ। এটা রয়েছে মার্সে। মাউন্ট এভারেস্টের হাইট আমরা জানি near about five point five miles, সেখানে অলিম্পাস মন্সের হাইট হলো সিক্সটিন মাইলস, মানে almost three times higher than Mount Everest. আর শুধু এটাই নয়, এর উইডথ হলো one lakh forty four thousand metre, যেটা কিনা অ্যারিজোনার থেকেও অনেক বেশি বড়।